তো বন্ধুরা, তোমরা একটা ইউটিউবে শর্ট চ্যানেল ক্রিয়েট করছো, তো সেই চ্যানেল থেকে তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করছো। তো ভিডিও আপলোড করার পর তোমাদের চ্যানেলে কিন্তু কোনো রকম ভিউজ আসছে না, 100, 150, 200, তার বেশি হলে 500, 500-র বেশি আর ভিউজ আসছে না শর্ট ভিডিওতে, একদমই ভিউজ স্টপ। তো বন্ধুরা, ভিডিও আপলোড করলে হবে না, ভিডিও আপলোডের কিছু ওয়াইটি স্টুডিওতে কিছু সেটিংস আছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে। তাহলেই তোমরা সেই সেটিংসগুলো যদি অন করতে পারো তাহলে তোমরা কিন্তু তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করতে পারবে। তোমার থেকে যারা খারাপ ভিডিও আপলোড করছে শর্ট ভিডিও, তাদের কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। তোমরা যখন ভিডিও আপলোড করছো তখন কিন্তু কোনো রকম ভিউজ আসছে না। তো বন্ধুরা, তোমার ভিডিওটা যদি অডিয়েন্সের কাছে না পৌঁছায় তাহলে ভিউজ কি এমনি এমনি আসবে? তো তোমাদেরকে ভিডিও পৌঁছাতে গেলে মানে অডিয়েন্সের কাছে, মানে প্রচুর অডিয়েন্সের কাছে ভিডিও পৌঁছাতে গেলে তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে যে ওয়াইটি স্টুডিওতে যে কিছু সেটিংস আছে সেই সেটিংসগুলো অন করতে হবে। তাহলে তোমরা কিন্তু অডিয়েন্সের কাছে তোমাদের ভিডিওটা পৌঁছাতে হবে। তাতে কি হবে, তোমাদের ভিডিওটা ভিউজ আসার সম্ভাবনা থাকবে। কেননা আমার ভিডিওটা আমি আপলোড করলাম, যদি আমি ভিডিওটা সঠিক আমার অডিয়েন্সের কাছে না যায় তাহলে কি আমার ভিডিওটা ভিউজ হবে? হবে না। তো তোমাদেরকে ভিউজ আনতে গেলে কিন্তু তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিছু সেটিংস আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ।
করতে হবে,
তো তার আগে অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সাথে কথা বলবো না, ভিডিওর মূল টপিকে যাই।
বেশি থাকবে।
বন্ধুরা, তোমরা কি করবে, মোবাইল স্ক্রিনে আসবে, আসার পর কি করবে, ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবে। তো ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করার পর কি করবে, তোমরা এই কন্টেন্ট অপশানে ক্লিক করবে। তো কন্টেন্ট অপশানে ক্লিক করার পর তোমরা কি করবে, শর্ট অপশানে ক্লিক করবে। শর্ট অপশানে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে প্রত্যেকটা শর্ট ভিডিও কিন্তু এখানে সাজেস্ট করছে। তো বন্ধুরা দেখো, আমার ভিউজটা দেখো, আমি কিন্তু সচরাচর কিন্তু এই চ্যানেলে কাজ করি না, মাঝে মধ্যে যখন মনে হয় যে একটা দুটো ভিডিও আপলোড করি। দেখতেই পাচ্ছ, তবু কিন্তু আমার প্রত্যেকটা ভিউজে কিন্তু কে লেগে আছে দেখতেই পাচ্ছ। এখানে কোনো ভিডিওটা কিন্তু আমার ভিউজ কম নেই, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ভালো রকম ভিউজ আসছে। তো আমি যদি এটা মন দিয়ে কাজ করতাম তাহলে কিন্তু আমি একটা ভালো রকম ভিউজ জেনারেট করতে পারতাম, ইনক্রিজ করতে পারতাম। তো আমি যেহেতু শর্ট ভিডিওর অত আপলোড করি না, তো আমি লং ভিডিও দিকেই বেশি, মানে আমার ঝোঁকটা বেশি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো ভিউজটা তোমরা কীভাবে বাড়াবে। তো জাস্ট একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। তো ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর আমরা কী করবো, এই পেন্সিলের মতো আইকনে ক্লিক করবো। তো পেন্সিলের মতন আইকনে ক্লিক করার পর আমাদের সর্বপ্রথম যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের কিন্তু আমরা যে ভিডিওর মানে রিলেটেড ভিডিও বানাবো সেটা জাস্ট একটা কিওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে, যে কোনো ধরনের। তোমরা যদি মনে করো যে না ফানি ভিডিও, তো এখানে শর্ট ফানি এরকম একটা মানে হ্যাশট্যাগ তোমরা দিয়ে দেবে। তারপর তোমরা কী করবে, এই যে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিতে ক্লিক করবে। তো আমরা কি করি, আমরা ভিডিও আপলোড করি কিন্তু আমাদের ভিডিও সঙ্গে সঙ্গে পাবলিশ করে দিই। আমরা জানি না যে আমার চ্যানেলে কোন টাইমটা আমার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, সেই টাইমে কিন্তু আমরা ভিডিও আপলোড করতে পারি না। তো তোমাদের কিন্তু আগে থেকে জেনে নিতে হবে যে তোমার যে ভিডিওটা কোন টাইমে বেশি ভিউজ আসছে। তোমাদের ভিডিও থেকেই বুঝতে পারবে যে মানে সব থেকে যেই টাইমে বেশি ভিউজ আসছে সেই টাইমে তোমরা ভিডিওটাকে পাবলিশ করবে। তো তখন তো হয় না, তো তোমরা কী করবে, আনলিস্টেড করে রেখে দেবে। যখন ভিডিওটা শ্যুট করবে, আপলোড করার পরে কিন্তু আপলোড করার আগেই তোমরা কিন্তু আনলিস্টেড করে আপলোড করবে, তাহলে কী হবে, তোমাদের টাইম মতো তোমরা ভিডিওটাকে পাবলিশ করে নিতে পারবে। তো তারপর চলে আসবে আর ক্লিক করার পর, তারপর আমাদের যেটা সবার প্রথম কাজ হচ্ছে, মানে সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা বলবো তোমাদের, সেটা হচ্ছে অডিয়েন্স সিলেক্ট করা। আগে আমরা কিন্তু সঠিকভাবে অডিয়েন্সটা সিলেক্ট করতে পারি না, আমি কোন অডিয়েন্সের জন্য ভিডিওটা বানাইছি সেটা কিন্তু আমরা সিলেক্ট করতে পারি না। তো আমাদের কী করতে হবে, এই অডিয়েন্সের উপরে ক্লিক করতে হবে। তো অডিয়েন্সের উপরে ক্লিক করার পর দেখো, তুমি যদি বাচ্চাদের জন্য বা কার্টুন টাইপের যদি ভিডিও বানাও তাহলে তোমাদের কী করতে হবে, yes it's made for kids, মানে কী হবে, তুমি যখন ভিডিওটা আপলোড, এটা যখন ক্লিক করে যখন ভিডিওটা আপলোড করবে তখন তোমার সেই বাচ্চাদের কাছেই যাবে ভিডিওটা, মানে যারা বাচ্চা বাচ্চা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই মানে যারা ইউটিউব চালায় বাচ্চাদের যে সমস্ত ইউটিউব আছে, তারা কিন্তু এই বাচ্চাদের ভিডিও দেখার জন্য তারা চ্যানেলসগুলো সাবস্ক্রাইব করেছে, তাদের কাছে কিন্তু ভিডিওটা চলে যাবে, তাহলে কিন্তু ভিউজটা কম হবে, বুঝতে পেরেছো? আর যখন তুমি সবার জন্য ভিডিও বানাবে, বাচ্চা থেকে বুড়ো বা সবার থেকে, মানে 8 থেকে 80, মানে সবার জন্য ভিডিও বানাবে, তখন তুমি কী করবে, no it's not made for kids, এটা ক্লিক করবে, তাহলে কী হবে, তোমার ভিডিওটা প্রত্যেক অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে একবারে 8 থেকে 80 বছর পর্যন্ত, বুঝতেই পারছো? তারপরে জাস্ট এটাকে এই অ্যাজ রেজিস্ট্রেশনটা কী করবে, এখানে 18 বছর করে দেবে, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই করে নেবে। আর একটা সেটিং, মারাত্মক সেটিং, সেটা কিন্তু অনেকেই ঠিকঠাক করতে পারে না, তো তোমাদেরকে আমি দেখাবো। তো চলো মারাত্মক সেটিংসটা কী, তোমরা কি করবে, এই যে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে পারো না, তোমার কোন ক্যাটাগরি তুমি ভিডিও করছো সেটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে, ফানি না কমেডি না এন্টারটেনমেন্ট না এডুকেশন, এটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো তোমরা কী করবে, তোমরা এই যে আসবে ক্যাটাগরি, প্লাস এখানে ক্লিক করবে, তোমাদের প্রত্যেকটা ক্যাটাগরি তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ comedy, education, entertainment, film animation, gaming, তারপরে আছে মিউজিক, তা how to style, তারপরে নিউ পলিটিক্স, তারপরে আছে পিপল ব্লগস, তারপরে পেটস অ্যান্ড অ্যানিমেলস, প্রচুর আছে এখানে, সায়েন্স অফ টেকনোলজি প্রত্যেকটা আছে। তো তোমাদের যে ক্যাটাগরি চ্যানেল সেটা তোমরা অবশ্যই সিলেক্ট করে নেবে, তাতে কী হবে, তুমি যে ভিডিওটা আপলোড করবে না সেই ক্যাটাগরি অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা কিন্তু পৌঁছে দেবে ইউটিউব অ্যালগোরিদম, তাতে তোমার ভিউজ আসার সম্ভাবনাটা বেশি থাকবে। তো তোমরা এভাবে কিন্তু সেটিংসগুলো অন করে নেবে।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আর ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।